এই যে যারা হাততালি দিচ্ছ না তাদের উপর আমি খুব রেগে যাচ্ছি। আমি কিন্তু এবার বকে দেবো, ঠিক যেরকমভাবে মিস্টার মাথা গরমকে বকি সেরকমভাবেই তোমাদেরকেও বকে দেবো। তোমরা কি চাইছো সেটা শুনতে? তাহলে তাই শোনাচ্ছি। কেউ হাততালি দিচ্ছ না। কোথায় যাচ্ছ? পাপের ভয়ে পালিয়ে যাচ্ছ? না মিস্টার মাথা গরম, তুমি তুমি ভাবছো তোমার জন্য তোমার মা বাবার ক্ষতি হবে? না, এটা তোমার ভুল ধারণা। তোমার জন্য তোমার মা বাবার কোনো দিন কোনো ক্ষতি হয়নি আর হবেও না। যদি কারোর জন্য ক্ষতি হয়ে থাকে সেটা হচ্ছে ওই সোমনাথ মুখার্জি। ওই সোমনাথ মুখার্জি এতদিন ধরে যা যা করেছে, তারপরেও তোমার মনে হয় এই মুখার্জি বাড়িতে কেউ ভালো থাকতে পারে? আর তুমি তুমি বোকার মতো ওই মানুষটার হাতে, ওই নিরীহ নোংরা মানুষটার হাতে এই গোটা সংসারটাকে ছেড়ে চলে যেতে চাইছো? বাহ, আর কবে, আর কবে তুমি কথা বলবে মিস্টার মাথা গরম? কথা বলো, এবার অন্তত কথা বলো। বলে দাও তোমার মাকে যে এটা প্রথমবার নয়, এর আগেও সোমনাথ মুখার্জি বারবার নিজে দোষ করে তোমাকে ফাঁসিয়ে পার পেয়ে গেছে, আর তুমি সারা জীবন মুখ বন্ধ করে সবটা সহ্য করেছ। কিন্তু আর না, আর না মিস্টার মাথা গরম, এবার তোমাকে কুরুক্ষেত্রের মতো তোমার দাদার বিরুদ্ধে অস্ত্র তুলে নিতে হবে, অন্যায়ের যোগ্য জবাব দিতে হবে। আর এখনো যদি তুমি পিছিয়ে থাকো তাহলে জেনে রেখো তুমিও মহাপাপ করছো, কারণ অন্যায় যে করে আর অন্যায় যে সহ্য করে দুজনেই সমান পাপী। আর আমার বা তোমার মায়ের বা তোমার বাবার বা এই পরিবারের কারোর যদি কোনো ক্ষতি হয়ে থাকে তাহলে কিন্তু এর জন্য দায়ী এবার তুমিও থাকবে, কারণ তুমি সবটা সহ্য করেছো। আর চুপ করে থেকো না মিস্টার মাথা গরম, এবার লড়াই করো, এবার লড়ো নিজের জন্য, নিজের পরিবারের জন্য, নিজের মা বাবার জন্য, সত্যের জন্য, ন্যায়ের জন্য লড়ো। তুমি দেখো এই লড়াইয়ে তুমি জিতবেই। আমি তোমার পাশে আছি। আমার মিস্টার মাথা গরমের পাশে তার পূজারিনী, গুন্ডি পূজারিনী, ঝগড়ুটি পূজারিনী আছে। তুমি কোনো চিন্তা করো না, তুমি দেখো এই লড়াই আমরা জিতবই জিতবো। Thank you.
Wow, thank you, thank you.